ঈদ মোবারক। তুমি করো, তুমি করো। আচ্ছা, তুমি একটা করো। হ্যাঁ, তোরটি সমান হয়। করো, তোমরা দুই ভাই করো।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আমার পরিবারের সবার পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, আপনজনদেরকে নিয়ে সবাই খুব সুন্দরভাবে ঈদ কাটাচ্ছেন। আমার ঈদ আলহামদুলিল্লাহ এবার অনেক অনেক ভালো গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা একটু বাহিরে বের হয়েছি। আসলে বাসায় আমি অনেক কিছু আয়োজন করেছি, বাট আমরা ঈদের দিন সকালবেলা ওরা দুই ভাই নামাজ পড়ে আসার পর আমরা চলে গিয়েছিলাম মার অফিসে। ওইখানে প্যান প্যাসিফিক সোনারগাঁ, ওইখানে আমাদের ইনভাইট ছিল। মা যেহেতু ওইখানে জব করে, সো তার থ্রুতে আমাদেরকে ইনভাইট করা হয়েছে। সো আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে ওখানে আজকে ব্রেকফাস্ট থেকে শুরু করে লাঞ্চ পর্যন্ত ইনভাইটেড গেস্ট ছিলাম। সো ওইখানে আমরা কী কী করেছি সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন আমার ছেলে কি খুশি। আর এখানে ঈদ উপলক্ষে খুব সুন্দর করে ডেকোরেট করেছে, যেটা আমি চাঁদ রাতের ভিডিওতে দেখিয়েছিলাম। ওইটা ছিল একটা কর্নার, আর এটা হচ্ছে আরেকটা সাইড আর কি। সো এখানেও দেখলাম খুবই সুন্দর করে ডেকোরেট করে রেখেছে। তো আমরা এসে এখানে একটু ছবি টবি তুলেছিলাম। তারপর আমরা হচ্ছে উপরে চলে যাব, যেখানে আমাদের জন্য অনেকে, মানে অনেক আয়োজন করা হয়েছে। এখানে অনেক মানুষই ছিল, অনেকের ফ্যামিলির মেম্বাররা আসছে, আমরাও গিয়েছিলাম, সবার সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। সবাই খুবই আন্তরিক, আমাদেরকে দেখে সবাই খুবই মানে আন্তরিকতা দেখাচ্ছিল। এখানকার সবাই আমাদের সাথে কথা বলছিল, খুবই ভালো লেগেছে। তো এই তো এখানে হচ্ছে আমাদের আজকে একটা ছোট প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে। সো এখানে আমরা এখন আসলাম। তো দেখতেই পাচ্ছেন সবাই আমাদের সাথে ঈদ মোবারকের শুভেচ্ছা বিনিময় করছিল। আর আমার ছেলে মেয়ে তো এখানে এসে দুষ্টুমি, আফান বেলুন দেখে না নেওয়ার জন্য ই করছিল। তো এই তো আমরা এসে এখানে একটু সকালবেলা মিষ্টি মুখ করবো। এখানে দু ধরনের সেমাই ছিল, লাচ্ছা সেমাই আর হচ্ছে লম্বা যে সেমাইটা ওইটা ছিল। ওটা খাওয়ার পরে দেন আমরা একটু কফি খেলাম। এখানে আনলিমিটেড চা কফি ছিল, তারপর হচ্ছে কোকা কোলা, পেপসি, মেরিন্ডা এগুলো ছিল। একটু খাওয়া দাওয়ার পরে এখন আমরা একটু বসে আছি। এই তো এখানকার যে ম্যানেজমেন্টের লোক, তারা এখন একটু মানে বক্তৃতা দিচ্ছিল, একটু বক্তব্য রাখছে আমাদের উদ্দেশ্যে। তারপর হচ্ছে এখানে সুন্দর একটি কেক, কেকটা এত সুন্দর ছিল দেখতে, খুবই ভালো লাগছিল। তো এই কেকটা কাটিং করা হবে।
দেখতেই পাচ্ছেন কেকটা খুবই সুন্দর। এখানে ওইখানকার যে ফ্যামিলি মেম্বার্সদের বাচ্চারা ছিল তাদের সবাইকে নিয়ে কেক কাটা হয়েছে। আর এখানে তো এখন আমরা আবার আরেক দফা নাস্তা খাচ্ছিলাম। এখানে বার্গার, তারপরে ফিশ ফিঙ্গার, সমোচা, কেক আর আরও অনেক কিছু ছিল, এখন আসলে মনে পড়ছে না, খাওয়া দাওয়া করে ভুলে গিয়েছি। দেন তারপরে হচ্ছে আমরা এখান থেকে খাওয়া দাওয়া করার পর যে একটু হেঁটে আসি, একটু হাঁটাচলা করলে আবার একটু পরে যেহেতু খাবারের আয়োজন আরও করা হয়েছে। তো এই তো এখন আমরা পুল সাইডে আসলাম, এখানে একটু ঘুরবো, ছবি টবি তুলবো। আর এখানে পুল সাইডে তো আসলে ছবি ভিডিও করা নিষেধ, তবে ঈদের দিন যেহেতু সুইমিং পুলে কোনো গেস্ট ছিল না, এর জন্য আমাদেরকে অ্যালাউ করা হয়েছে। তারপরে হচ্ছে আবার এই যে খাওয়া দাওয়ার উপরেই ছিলাম। তা আমার এটা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গিয়েছে, ফ্যামিলির সাথে খুব এনজয় করেছি। দোয়া করছি আপনারা সবাই ফ্যামিলির সাথে খুব ভালো সামনের দিনগুলো কাটান। এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু রেস্ট নিয়ে বাসার দিকে রওনা হয়ে গিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।